তো প্রথম পর্বটা দেখলাম রান্না পর্যন্ত, এখন দ্বিতীয় পর্বে খাওয়া দাওয়া চলবে, সেটা দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার রিনা দত্ত কন্টাই চ্যানেলটিকে একটু ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই থাকবেন। তো প্রথমে আগে খাওয়া দাওয়ার পর্ব হবে। আমি ছেলেকে নাতিকে চন্দনের ফোঁটা ও ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করব, যাতে তারা ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘায়ু কামনা করব দুজনেরই। তো চন্দনটা গুঁড়ো চন্দন পাওয়া যায় বাজারে এখন, চন্দনটাই নিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এটা
ওকে একটু মাংসটা একটু ছাড়িয়ে দাও হাত থেকে।
এসেছি, দারুণ গন্ধ।
আরে ভাতগুলো সামনে দাও না, জামাটা এবার জামাটা তুলে ফেল মেঘনা, সামনের দিকে তুলে দে জামাটা, নাহলে ভাত পড়বে জামায়।
5 রকম ভাজা করেছি, আর খাসি মাংস আর
ওকে মাখিয়ে দিলেও একা একা খেয়ে নেয়, পুরো ভাত খায় ও কিন্তু।
আচ্ছা তুমি একটুখানি মাংসটা একটু দাও,
চাটনি, আম,
দাঁড়াও, আগে পটল টটল একটু মাখিয়ে দিই।
মাংসটা ছাড়িয়ে দাও ওখানে।
পায়েস, 5 রকম মিষ্টি আর থামস আপ।
মেঘনা এটা কিসের মাংস জানিস? ছাগলের।
প্রচণ্ড গরম, তো কেউ কিছু তরকারি টরকারি খাবে না বললো।
মাটন মাটন।
আর এইটাই আবার রাত্রে আমাদের অনেক বেশি হয়ে গেছিলো, তো রাত্রে বেড়াতে গেছিলাম বিকেলবেলা, সেই বেড়ানোটাই এই
এ খাচ্ছ কেন? আগে দাঁড়াও, আগে খেও না, ধান দেবো দেবে না, দাঁড়া। ও খাক, তুমি খাও, তুমি খাও।
ও বলছে আমাকে দিও না।
ভিডিওতে আছে, আপনারা দেখতে থাকুন।
মেঘনা আজকেও নতুন জামা পরেছে, আর বাবাও নতুন জামা পরেছে, আর আমরা সব নাইটি বালি,
তুমি ওরকম করো না, আমার বসে যাও, বসে যাও।
আমরা নাইটি বালি।
আচ্ছা, ফ্যানটা একটু অফ করো।
নতুন নাইটিটা পরতে পারতো,
এই ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করো।
নতুন নাইটি পরতে পারতো।
না সেলাই করা হয়নি।
আরে তুই কি খাট ভেঙে দিলি?
হ্যাঁ,
তোকে যে আমি দাঁড়াতে বলছি।
আচ্ছা আচ্ছা নাও,
জানলা খোলা আছে না, হাওয়া দিচ্ছে।
শাঁখটা শাঁখটা না, ধান পাইনি চাল দিয়ে।
একটা নিয়ে আসো। না নাম্বার। Happy birthday to you মেঘনা, বল বল হ্যাপি বার্থডে বল।
ওইটা ফোনটা একটু বাড়াও।
বোতলটা একটু বাইরে বের করো, বাইরে একটু বের করতে হয়, এটা এতটা
তুলতে দাও, তুলতে দাও, চাপ মুখে দাও।
ওকেও দাও, ওকেও দাও।
কত আনন্দ।
নে নে নে।
যাও ফ্যান দাও, ফ্যান দাও, মাথা ফ্যান দাও।
বাবা মুখগুলো উঠছে।
সব উঠেছে, প্রদীপটা নিভে যাবে, এবার সরিয়ে দাও।
কিছু আছে না, না একটু মুছবো।
আর লাগবে না, আর লাগবে না।
এটা কি, ওটা কি?
মেঘনার জামা।
ওইটা ওইটা মেঘনার জামা তো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিয়ে 3:30টার দিকে বেরিয়ে চলে এসেছি। এটা কিন্তু দীঘাও নয় আর মন্দারমণিও নয়, এটা বাঁকিপুট সমুদ্রর পাড়। তবে এখানটা খুব নিরিবিলি জায়গা। এটা প্রতি শনিবার ছেলের ছুটি থাকে,
ওই জায়গাটা চলো, ওই কালো জায়গাটা,
এরা প্রতি শনিবারই আসে, কখনো তার বাবা আসে, কখনো বৌমা বাচ্চা সবাই আসে।
সিঁড়ির কাছে চলো,
অনেকক্ষণ আমরা শান্ত পরিবেশ, লোকজনও খুব কম। আমরা প্রায় 7:30 পর্যন্ত ছিলাম।
ওদিকে চলো, ওদিকে।
তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এখানটা দেখুন, এখানটায় এত সুন্দর বাতাস আর খুব উঁচু পাড়। আপনারা আসবেন। একটাই দোকান আছে, আবার দোকানি বলছে যে আমাকে তুলে দেবে, আবার এখানে ইয়ে হবে, বাস লজ ফজ হবে, এই জায়গাটাও লজ হবে, কোথাও তো বাকি নেই, লজ সব জায়গাতেই আছে। তো ঘুরছি ফিরছি সমুদ্রের পাড়ে, টুকটাক খাওয়ার জিনিস, পেট তো ভরা আছে, কিন্তু তবুও তো মন মানে না, মাঝে মাঝে এটা সেটা থামস আপ, এটা চানাচুর, বিস্কিট, তারপরে ঝুরি ভাজা, এগুলো সব কিনে কিনে খাচ্ছি, আলু চিপস খাচ্ছি আর বসে আছি। এখন জোয়ারটা নেই, ভাটা পড়ে গেছে, কিন্তু একটু পরে জোয়ার আসবে। নাতনি তো চতুর্দিকে ছোটাছুটি করছে, ওর তো খুব ভালো লাগে। হ্যাঁ, এইসব খুব ভালো লাগে ওর। অনেকে জানে যে বাঁকিপুট সমুদ্র এলাকা, কাছেই বাঁকিপুট। এখানে সমুদ্র শান্ত, সমুদ্র শান্ত এখন আছে, একটু পরে জোয়ার এসে গেছে। এখন জোয়ার এক্ষুনি ছিল কত দূরে জল, 5 মিনিটের মধ্যে জোয়ার চলে এসেছে। আমার নাতনি একদম জলের কাছে গিয়ে বসেছে, তার খুব ভালো লাগছে।
ওই একাই মাতিয়ে দিচ্ছে। যারা যারা এসেছে পর্যটকরা বেড়াতে, তাদের সবাই সঙ্গে গল্প করছে, তাদের জিজ্ঞেস করছে নাম, কোথায় বাড়ি তোমাদের, এইসব। তো আজকে আমাদের বিকালটা বেশ ভালোই কাটলো। আজকে ৭ই জুন ছেলের জন্মদিন ছিল। একটু অন্ধকার হলে আমরা বাড়ি আসবো, 7:30টার সময় বেরিয়ে আসবো। আমরা এখনও বসছি।
নাচ কর।
এ তার মনের আনন্দে সে মেতে আছে, বলছে আমি যাব না এখান ছেড়ে, তোমরা চলে যাও। অন্ধকার হয়ে আসছে, একে একে সমস্ত যারা এসেছিল স্বামী স্ত্রী বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে তারা সবাই চলে যাচ্ছে। তো আমরাও চলে যাব। ভিডিওটি কেমন লাগছে আমার এই ভিডিওটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আবার বলি, আমার ছেলেকে আশীর্বাদ করবেন সবাই। সমুদ্রের পাড়ে বসতে কার না ভালো লাগে, আর যদি এরকম ঠান্ডা একটা বাতাস থাকে। ঘরে তো প্রচণ্ড গরম। মনের আনন্দেই আমি গান গাইছি। যাক, গানটা তোর ভিডিওতে ওঠেনি, গানটা একটা গান করেছিলাম।
Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
বাড়ি যাব এবারে। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমার ছেলেকে আবার বলছি আশীর্বাদ করবেন যেন ও ভালো থাকে, ভালো মানুষ হয়, সুস্থ থাকে, দীর্ঘায়ু কামনা করবেন।
You know what I know.
You know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah.
এবারে রাখি।